এখন সকাল 12:30 বাজে। সকালবেলা এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর এই যে সকালবেলা টিফিন এখন খাচ্ছি, গাজর দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজা, সঙ্গে একটু কেক বানিয়েছিলাম সেদিনকে, সঙ্গে অনেকে দেখেছো। আর এটাতে রাইস আছে কালকে, এখানে একটুখানি পায়েস আছে। তো এই যে সকালবেলা। তো হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে কথা বলি অনেকক্ষণ, মানে এই সকালবেলা থেকে আর কথা বলার টাইমই হয়নি, সারাটা দিন আজকে ব্যস্ত ছিলাম। সকাল থেকে মানে উঠার পর থেকে এই পর্যন্ত দম ফেলার সময় হয়নি, মানে এতটাই ব্যস্ত ছিলাম। কোনটু দুষ্টামি করিস না। এখন খাচ্ছি, আর রান্না বান্না বলতে আজকে নিরামিষ রান্না হবে, আর আমরা বাড়ি থাকছি না, তো এখন আমরা যাচ্ছি বাপের বাড়ি, তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাবো। তো ওই জন্য সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, আমরা কাজকর্ম করে উঠতে পারিনি। তো বুঝতেই পারছো আজকের ব্লগটা কতটা ফাটাফাটি আর এক্সাইটমেন্ট হতে চলেছে। তো সবাইকে welcome করেছি, welcome to my channel Ichhea Puran. আমাকে দেখে পাগল পাগল লাগছে একদম ভেবো না, একটু পরে রেডি হয়ে তোমাদের কাছে আসছি খুব তাড়াতাড়ি। তো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। তো যেখান থেকে যেই সব বন্ধুরা দেখছো, অসংখ্য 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 ধন্যবাদ। আমার তোমাদেরকে নমস্কার, তোমাদের সকলকে, ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম জানিয়ে এবং আমার সমবয়সী সকলকে আমার ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। সবাইকে welcome করছি, welcome to my channel ইচ্ছে পূরণে। আমি কল্পনা, আরও একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো চলো let's go. যে তোমাদের কুট্টুস রেডি হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মটরশুঁটিগুলো ছাড়াচ্ছিল, ওই যে কুট্টুস থাক, ওই দেখো কি করে। রেডি হয়ে গেছি, কালকে যেটা পরেছিলাম সেটাই আজকেও পরে নিয়েছে।
ব্যাগ নিবি?
তোমাদের কুট্টুসকে আর দাদাভাইকে রেডি হয়ে গেছে। কতগুলো লাগেজ হয়েছে জানো, তোমাদের দেখায় দাদা। তোমাদের কুট্টুস লাগেজ নিচ্ছে, এই একটা লাগেজ দেখতেই পাচ্ছ মহারাজ, আর তোমার দাদাভাই। আর এখানে আরেকটা লাগেজ আছে, কালকের লাগেজটা, ওই লাগেজটা দাও আমাকে।
চশমাটা কই?
কার চশমাটা? ওই তো চশমাটা।
এটার মধ্যে ভরো, এটার মধ্যে ভরো।
কেন আমি পরে যাবো তো এখন।
এই খাপটা নিয়ে নাও।
খাপটা ওই ব্যাগটার মধ্যে ভরে দাও, ওই ব্যাগটা। এখন বাজে হচ্ছে 1:15, আমরা এখন বেরোচ্ছি একটু।
তুমি কি এটাও নিবা?
না আর নেবো না কিছু। বেরোবা বেরোবা তোমরা এখন, তোমরা বেরোবো, দরজা মধ্যে দিয়ে বেরোচ্ছি, যাও তোমরা বেরিয়ে যাও দুজনে বেরিয়ে।
চলো, ওই কাঁচগুলো সব টেনে দেবো।
হ্যাঁ সব যাচ্ছি, তোমরা চলে যাও। তুমি যাও, তুমি ওইদিকে রাখো, আমি দিচ্ছি, তুমি রাখো ওইদিকে, রাখো, এখানে রাখো, এখানে চলে যাও।
আমার চার্জারটা নিয়ে নিয়েছো? কোথায় ঢুকিয়েছো?
হ্যাঁ তোমার চার্জার ফার্জার নিয়েছে ব্যাগের মধ্যে, বাবুর ব্যাগের মধ্যে, এই যে এই যে এই ব্যাগের মধ্যে ভরেছি, না বাবুর ব্যাগে ভরেছি, বাবুর ব্যাগে দেখো ভরে দাও।
এটাও বন্ধুর ব্যাগে ভরে দিলাম।
বাবু নিতে পারবে তো, এত ভার সব এত কিছু দিচ্ছ। ওটা এখানে দাও না, এখানে দাও, বাদ তো তুমি। আমার কথা শোনো, এই যে এই যে এই ব্যাগের মধ্যে দিয়ে দাও, এই ব্যাগের মধ্যে দিয়ে দাও।
এটাকে রাখো ওই ব্যাগের মধ্যে।
যাও তুমি যাও, আমি যাচ্ছি। জলের বোতলে জলটাই ভালো লাগে
জলের বোতল নিতে হবে না।
না, জল বোতল নেবো। জল পিপাসা রাস্তায় পাবেই পাবে, এটা প্রমিস, পাক্কা প্রমিস। আর সেটা কারো না পেলেও আমার ট্যাবলেটে পাবে।
কাটা।
তুই যদি জল খেতে চাস তাহলে আয়, আমি বন্ধ করে দেবো নীল বোতল, নীল বোতল বন্ধ করে দেবো, জল খেয়ে যাও। আর পুরোটা খুলিস না, পুরোটা চেন খুলবি না, পুরো চেন খুলে যাবো না নিয়ে, পুরো চেন খুলে যাবো না নিয়ে। হ্যাঁ করো, আর খাবা? যা ঠান্ডা। চলো let's go, ready হয়ে গেছি। ঠাকুরকে প্রণাম করে দিই, বাবাকে বলে গেলাম লাইট ফাইট সব বন্ধ করে দিই। চলো চলো,
শ্যামাদেবলা ছিল, বিশাখটা দিয়েছিল। ব্যাগটা নাও।
চলো আমার
আসলাম আসলাম। চ চ চ চ।
চলো চলো। চলো চলে যাই বসে পড়েছি। মা মাছ রান্না করেছে, মাছ দিয়ে কুটুসের ডাল দিয়ে ভাত করছে।
হ্যাঁ, এই চেহারা অবস্থা এরকম কেন?
আর এই যে এখানে কুটুস বসে আছে,
আজকে গত রবিবার থেকে জ্বর, পেটে ব্যথা,
একটুখানি।
খাওয়া দাওয়া বন্ধ নাকি?
খাওয়া দাওয়া বন্ধ, খাই না তো। আজকে তোমার সামনে যদি বসে খেতে, তুমি শুধু দেখবা খাওয়াটা,
তুমি একটুখানি খাও।
হ্যাঁ, না খেলে তো জোর পাবি কি করে?
শুধু খাওয়াটা দেখবা ওর।
নাম না দুজনেই মাম না। বড় মানার জন্য এই টপটা কালকে কিনেছিলাম, গেঞ্জিটা সোয়েটারটা হয়েছে না ঠিকঠাক, একদম পারফেক্ট। দাঁড়িয়ে দেখ ঠিক আছে নাকি,
হুম, ঠিক আছে।
পছন্দ হয়েছে?
নিচে কোথাটা হচ্ছে? নিচে টান দেখি। ঠিক আছে, পিছন দেখি।
ঠিকই আছে তাই না?
একদম।
পারফেক্ট। যে দিদি আর একটা ব্যাগ আছে না বোনার বাবুর একটা, ওরটাকে দাও, বাবুর ওর ক্লিপটা
হ্যাঁ,
এই যে বাবু,
ব্যাগের মধ্যে আছে দেখো, হেয়ার ক্লিপটা যখন তুমি বললা ভরেছো,
কিসের ক্লিপ?
সোয়েটারটা খুব ভালো।
ভালো
হ্যাঁ।
গরম লাগছে না?
কিসে করছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আবার এখন বেরিয়ে যাচ্ছি মেলার উদ্দেশ্যে। চলো তোমাদেরকেও নিয়ে যাই। আজকে এখানে কৃষি মেলা আমাদের এখানে শুরু হয়েছে 12 তারিখ থেকে। তো আজকে সেকেন্ড দিন, চলো তোমাদের সঙ্গে যাই, তোমাদেরকে নিয়ে। প্রচুর বড় মেলা, মানে লোকসংস্কৃতির কৃষি মেলা বলতে যা বোঝায় এরকম প্রচুর প্রচুর বড় মেলা। একদিনে কভার করতে পারবো কিনা জানি, যতটা পারবো শেয়ার করবো, সঙ্গে থাকো আর চলো। I hope আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগছে। চলো সবাই রেডি। তোমাদের কুট্টুসকে দেখো কি করছো বাবা। এ মা, জিন্সের প্যান্টে কালি লাগলো কি করে? এ মা, সেই যে দিদি, তুই কি খাস?
বাবা খেয়ে নিস না, খেয়ে নিস না, তোকে বকে দিয়েছে।
তো বাড়ির সবাই রেডি? মা চলো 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 চলো।
হ্যাঁ চলো। এখন সবাই এই যে আমাদের পল্টন ফ্যামিলি সব শুদ্ধ যাচ্ছি কৃষি মেলা দেখতে। ঠিকই তো বলছে মা, নে ব্যাগটা নে, হাতে নে। চলো মেলার উদ্দেশ্যে।
তো আমরা মেলায় প্রবেশ করে ফেলেছি, আর মেলার প্রবেশে সুন্দর তোমাদের ফুলের দৃশ্য দিয়ে তোমাদেরকে শুরু করলাম। আর এইদিকে যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এখানকার মন্দির, মানে এখানে যত মন্দির আছে সমস্ত কিছু মন্দিরের ছবিগুলো দেওয়া আছে। আর তার সঙ্গে যে ফুলের সুন্দর সুন্দর বাগান করে রেখে দিয়েছে, এত সুন্দর চারিদিকে মেলাটা, বুঝতে পারছো কত বড় মাঠ আর কত মানে মেলার যে কত লোকজন। এখন যদিও বা দিনের বেলা, রাত্রিবেলা আরও বেশি হয় লোকজন। তো এখানে দেখো স্টেজে গান হচ্ছে, ফাংশন হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। আর এই যে আমাদের কৃষি মানে আদিবাসী কৃষি সাংস্কৃতিক মেলা, এখানে প্রচুর প্রচুর বড় স্টেজ করা আছে। আর একটা মাঠ না জুড়ে না, দুটো মাঠ জুড়ে অনুষ্ঠান। উপরন্তু আরও একটা মাঠ আছে দূরের মাঠ, ওখানেও অনুষ্ঠান হচ্ছে। তিনটে মাঠ জুড়ে এই মেলাটা হয়। আর এখানে দেখো খাবারের তো মানে ভাপা পিঠে, পাটিসাপটা, প্রচুর প্রচুর ঝুড়ি ঠুড়ি বানানোর কাজের মানে কি বলে বাঁশের কাজ, তারপরে হস্তশিল্প, হাতের প্রচুর প্রচুর শিল্পের কাজ আছে। তাছাড়া শীতের পোশাক আশাক, মানে মেলায় যার কি যা যা বসে, এমন কোনো দোকান নেই যে বসে না। আর এখানে সব বাইরে থেকে প্রচুর মানুষ আছে মেলা জিনিসপত্র নিয়ে বসে। এখানকার মানুষ যদি মেলা জিনিস নিয়ে বসে তা না, আর খাবারের স্টলের তো কোনো অভাব নেই। তোমাদেরকে আগে একটা কথা জানাই, মানে এই যে মেলাটা, এই মেলাটা শুরু হয়েছে 2000 সাল থেকে। এই মেলাটার পাশেই আমাদের স্কুল ছিল, যে স্কুলে আমি ছোটো থেকে পড়াশোনা করেছি। তো ছোটোবেলায় যখন 2000 সালে যখন আমি স্কুলে পড়তাম, আমরা স্কুল থেকে বসে বসে মেলা উপভোগ করতাম। তখন এত বড়োভাবে হয়নি, ছিল না, উদ্বোধন মানে শুরুতে কম কম ছিল, বাট খুব মজা করতাম তখন আমরা প্রতিটা বছর। আর এখানে আমাদের হাই রোড, মানে মেন রোডের এই পাশটার মাঠ আছে, এই পাশের মাঠ জুড়ে, আর ওই পাশের মাঠ জুড়ে, দুটো মাঠ জুড়ে পরপর মেলা। তো মাঠের এখন আমরা ওই পাশে যাচ্ছি, চলো এই পাশটা তো দেখালাম তোমাদের অল্প স্বল্প। তো 2000 সাল থেকে 2024 সাল চলে এসেছে, 24টা বছর ধরে মেলাটা হচ্ছে। তো দেখো এখানে প্রচুর কাজ করছে এরা, এরা কিন্তু সারা দিন রাত এখানেই থাকে, সারাদিন কাজ করে, এখান থেকে মাল বিক্রি করে। মানে এদের মানে মানে শিল্পের কোনো অভাব নেই এখানে। আর তারপরে তো বাচ্চাদের জিনিসের তো অভাবই নেই। তারপরে কুট্টুসের আর কুট্টুসের দিদি, দুই দিদি তিনজনা মিলে উঠেছে মিকি মাউসে। ওই আর কুট্টুস এত উঁচু বলে মিকি মাউসটা উঠতেই পারেনি, ওই নিচে বসে বসে যা খেলা করছিল। আর নাগরদোলনা তো আছে, ব্রেক ড্যান্স আছে। আমি কোনোবার নাগরদোলনায় চাপিনি, শুধু ভয় পেতাম এত উঁচু নাগরদোলনাতে। কিন্তু বিশ্বাস করো, এই ফার্স্ট টাইম নাগরদোলনায় উঠেছি, একটু ভয় ভয় করলেও বেশ ভালো লাগছিলো, বেশ মজা হয়েছে। তারপরে চড়বো ব্রেক ড্যান্সে। সবই তো দাদাভাইয়ের জন্য। দাদাভাই শুধু মানে বারবার করে বলছে এটা চড়বে ওটা চড়বে, কোথাও গিয়ে মনে হলো যে না চড়বো। তো প্রথমে দাদাভাইয়ের সাথে বসবো বলে পাশে গিয়ে দাঁড়ালাম। তো দাদাভাই বললো না আমি একা বসবো, তুমি বসো তোমার দিদির মেয়েদের নিয়ে। তো আমি তাই করলাম, আমি আর আমার দিদির মেয়ে বসে গেছি একটাতে, আর একটাতে আমার জামাইবাবু বসেছে তার মেয়েকে নিয়ে, এই যে আমার দিদির এটা বড় মেয়ে। সো সবাই মিলে মিলঝুল করে অনেকবার, যদি ওরা সিট ভাগ করে দিচ্ছিলো, সবার সাথে সবাই বসা যাবে না, কারণ তিনজন একসাথে বসা যাবে না, দুজন করেই বসতে হবে। তো খুবই মজা করছিলাম, এত মজা হচ্ছিলো। ব্রেক ড্যান্সে চেপেছি এর আগে আমি, কিন্তু কখনো নাগরদোলনায় চাপিনি। মানে নাগরদোলনা চাপতে গিয়ে আমার প্রথমে মানে টেনশন হচ্ছিলো, কিন্তু পরে এত মজা হচ্ছিলো, দারুণ লাগছিলো। কিন্তু এখানে আরও একটা জিনিস আছে, কাঠের ফার্নিচার। এত সুন্দর সুন্দর ফার্নিচার এখানে, বিশ্বাস করতে পারবে না। তোমাদের একদিনের মেলাটা বলে কভার করতে পারবো না, তাই ফার্নিচারটা তোমরা দেখো। এখানে প্রচুর প্রচুর ডাইনিং সেট থেকে শুরু করে সোফা সেট, খাট, সিংহাসন কি না আছে সব দেখাবো তোমাদের বন্ধুরা, সঙ্গে থাকো। নেক্সট ব্লগে আরও আসতে চলেছে। এই মানে তিন পাল্লার আলমারিগুলো মানে অভূতপূর্ব সুন্দর। আমার বরের সবচেয়ে পছন্দ হয়েছে এই যে ইজি চেয়ারটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর কাজ করা ইজি চেয়ারটা। মানে ওর এটা প্রত্যেক বছর আসবে, প্রত্যেক বছর এসে এটা পছন্দ করবে, ও নেবে, কবে যে নেবে জানি না। যাক, ওর অনেক কিছুই পছন্দ হয়েছে। চলো কালকের দিনে আবার নতুন করে আসবো, নতুন করে শেয়ার করবো তোমাদের সাথে, আরও অনেক কিছু দেখাবো। আর আমি শুধু আলমারিগুলো দেখছিলাম, মনে মনে ভাবছিলাম ইস আমার এই আলমারিটা পছন্দ, ওই আলমারিটা পছন্দ। তোমাদের কুট্টু শেষে গিয়ে একটা আলমারি পছন্দ করে দিয়েছিল আমাকে, বলছে মা এই আলমারিটা নাও। সেটা কী বলতো, যে রাধাকৃষ্ণের ছবি দেওয়া আছে না, ওই আলমারিটা ওর নাকি খুব পছন্দ হয়েছে। তোমাদের কোন আলমারিটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর মেলা তোমাদের কেমন লাগছে, আর বাপের বাড়ির ব্লগে বা কেমন লাগছে, আর কালকের জন্য আরও ধামাকা ধামাকা জিনিস আসতে চলেছে। সো I hope আজকের ব্লগটা ভালো লেগেছে। তো এখানেই আমি শেষ করছি, আগামীকাল আরও আসছে মেলার ব্লগ, সঙ্গে থাকো আর দেখতে থাকো।